আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, হাদিয়া আসছে এক বাটি দুধ, তো তিনি ক্ষুধার্ত, কিন্তু যেহেতু তার কাছে আসছে, সুন্নাহ হলো যে জানানো দরকার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ কিছু হাদিয়া আসছে। কি আসছে? দুধ আসছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ সবাইকে খাও, বিসমিল্লাহ বলে সবাইকে খাও। তো উনি বললেন যে আমি চিন্তা করলাম এই এক বাটি দুধ, আমার পেটে যে ক্ষুধা, এই তিন বাটি তো আমার কিছু হবে না। কিন্তু নবীজি বলেছেন, তো সবাইকে দেওয়ার শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিম, ভাই বিসমিল্লাহ করেন, সবাই বিসমিল্লাহ বলে খেলেন, সত্তর জনকে খাওয়ালেন। দুধ তো আর কমে না, দুধ কমে না। তিনি আসছেন, ইয়া রাসূলুল্লাহ সবাই খেয়েছেন। আল্লাহ নবী বলেন তুমি খাও, তিনি খেলেন। বলেন তুমি আবার খাও, আবার খেলেন। আল্লাহ নবী বললেন আবার খাও, আবার খেলেন। আল্লাহ নবী বললেন আরো খাও। তিনি বললেন আল্লাহর কসম করে বলি আর জায়গা নাই, আর পারছি না। এই হলো বরকত। কেউ সাত প্লেট খাওয়ার পরও তার ক্ষুধা যায় না, আবার কেউ এক প্লেট খেতেও লাগে না, অল্পতেই তার হয়ে যায়। এটাই তো বারাকা। এটা কখন অর্জিত হবে? যে আমরা জীবনের সর্বক্ষেত্রে যখন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে শিখব। কারণ আল্লাহ তাআলাকে ভয় করলেই যেটা হবে যে আপনি সেই পথে হাঁটবেন, আর ওই পথে হাঁটা মানেই হলো সব জায়গায় আপনি কল্যাণ আর কল্যাণ পাবেন। আসলে আমরা সবাই আমাদের জীবনে বারাকা চাই, এবং বারাকার অর্থ ইতিমধ্যে আমরা জেনেছি, যার অর্থ হলো বৃদ্ধি হওয়া, উন্নতি হওয়া, কল্যাণ অথবা স্থায়িত্ব। অনেকগুলো অর্থ আছে। তো মূল এই বারাকা অনেক সময় আমরা চোখে দেখব না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো। আমরা আমাদের সমাজে অনেককেই দেখি যে অঢেল সম্পদ তিনি অর্জন করেন, অনেক কিছুই তার আছে, কিন্তু বরকত নেই। তো বরকত না থাকার কারণে যেটা হয় যে অঢেল থাকার পরেও তার মধ্যে দুর্ভিক্ষ থেকেই থাকে, লেগেই থাকে, এবং তার প্রয়োজন কখনো ফুরায় না। তো এই বারাকাটা আসলে দেখা যায় না, উপলব্ধি করা যায়, উপভোগ করা যায়, আল্লাহ তাআলা যাকে দান করেন। তো এই কারণে আমরা সবসময় আর কি যারা বস্তুবাদী বা বাস্তববাদী নিজেদেরকে মনে করেন, ওনাদেরকে দেখবেন সবসময় ওনারা কাগজ কলম, হিসেব নিকেশ এগুলো নিয়ে ওনারা সবসময় সায়েন্টিফিক ব্যাখ্যা এগুলো নিয়ে ওনারা চিন্তা ভাবনা করেন এবং ওটার উপর একটা ব্যাখ্যা দাঁড় করেন, সেই আলোকেই ওনারা একটা ফলাফল নির্ণয় করেন। কিন্তু বরকত এই জিনিসটা এটা আমাদের এই কাগজ কলম আর হিসাব নিকাশের বাইরের বিশেষ।
এইটা আমাদের হিসাব নিকাশের মধ্যে নাই, এটা উপর থেকে আসে। এই জন্য আমরা একটা শব্দ বলি যে আল্লাহ তাআলা তার উপর বরকত নাজিল করুন, আমার উপর আল্লাহ তাআলা বরকত নাজিল করুন। নাজিল, এই নুজুল শব্দটা আসছে ওই ক্ষেত্রে যেটা উপর থেকে নামে। তো মূল ব্যাপারটা হলো যে আসলে বরকত এটা উপর থেকে আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এই কারণে এটা নাজিল হয়। আর যার উপর নাজিল হয় এটা তিনিই কেবল বুঝতে পারেন, অন্যরা এটা বুঝবেন না। আপনি চারপাশে তাকান তাহলে বুঝতে পারবেন। একজন মনে করেন অনেক টাকা খরচ করে অনেক কিছু করে বাজার সদাই করে মনে করেন উনি খাবার টাবার আয়োজন করছেন, কিন্তু ডাক্তার সাহেব ওনাকে খেতে নিষেধ করেছেন, তাই খেতে পারছেন না। আরেকজন এক পয়সাও খরচ করেন নাই, সে খাবারটা খাচ্ছেন। তাহলে কাহিনীটা কি হলো এখানে, বিষয়টা কি হলো? হ্যাঁ, তো রিজিকও আসলে বারাকার একটা পার্ট, যে একজন কষ্ট করলেন, উপার্জন করলেন, কিন্তু এটা তার রিজিকে নাই, তিনি পাচ্ছেন না, কষ্ট কিন্তু তিনি করছেন, কষ্ট করছেন আরেকজনের জন্য, তাই না? আমরা যা উপার্জন করি এটা কি সব আমাদের কাজে লাগে? আরেকজনের জন্য। আপনার বাসায় সবচেয়ে ছোট যে সদস্য আছে সে হলো আমাদের ভিভিআইপি পার্সন, আমাদের প্রত্যেক ফ্যামিলিতে। আপনি আমি খাই আর না খাই, পড়ি আর না পড়ি, ওই ছোট সদস্যের জন্য সবচেয়ে দামি জিনিসটা লাগে। খাবার হিসাবে বলেন, খাদ্য, পাশাপাশি পোশাক, যাই ওকে দেন সবচেয়ে ভালো জিনিসটাই দেন, তাই তো? ও কয় টাকা ইনকাম করে, ও কতক্ষণ পরিশ্রম করে, ও কোন জায়গায় চাকরি করে, ও তো কিছুই করে না, ও শুধু ঘরে বসে খায় আর দৌড়াদৌড়ি করে, আর ব্যাস জামা কাপড় নষ্ট করে সেটা পরিষ্কার করার জন্য কত লোক অথবা মা বাবা তটস্থ থাকেন। তার মানে কি? এটাই বুঝতে হবে। এই জিনিসটা আমরা অনেকে বুঝি না। এই জন্য আমরা দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা নিজেরা হিসাব নিকাশ মিলাবার চেষ্টা করি, আমরা রাত নাই দিন নাই একাকার করে ফেলি, কিন্তু ওগুলোতে বরকত থাকে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর আহকামের মধ্যে যদি আপনার আমার জীবন আমি পরিচালিত করতে পারি, ওখানেই আপনি আমি বরকত পাবো। আপনি আমি অনেক সময় ভাবি যে হয়তো এটা হইলে বেশি পাইতাম, ওইটা হইলে বেশি পাইতাম, ওখানে গেলে বেশি পাইতাম, এটা হলে বেশি পাবো, এইটা এখনই করতে হবে। না ভাই, আপনি গণ্ডির বাইরে যায় না। আপনাকে যে সীমারেখা আল্লাহ তাআলা বলেছেন, তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা, যে সীমা আছে ওই সীমার বাইরে যায় না, ওই সীমার মধ্যে থাকেন, আপনি বরকত পাবেন। আর সীমার বাইরে যাবেন, হ্যাঁ কাগজ কলম ফাপায়া লাফায়া আপনি অনেক কিছু গুনতে পারবেন, দেখতে পারবেন, কিন্তু এগুলো আপনারও না, আপনি খেতে পারবেন না, ভোগ করতে পারবেন না, এটা আপনার জন্য না।
আমাদের একজন বন্ধু আছেন, উনিও চেনেন, আমাদের সবার বন্ধু। উনি মাঝে মাঝে ঢাকার বাইরে থেকে এসে উনি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে একটা বাসায় থাকেন, ওই ফ্ল্যাটটা তার জন্য বরাদ্দ করা আছে। তা আমি একদিন হাসতে হাসতে ওনাকে বলছিলাম যে এখানে নাকি শত কোটি টাকার ন্যূনতম মালিক না হলে এখানে থাকা যায় না, আর আল্লাহ তাআলা আপনাকে এখানে থাকার ব্যবস্থা করছেন বিনা পয়সায়। এইবার দেখেন বরকত কাকে বলে, রহমত কাকে বলে। এই বিশ্বাসটার নাম হলো, এই বিশ্বাসটা যিনি ধারণ করতে পারবেন, এই বিশ্বাসটার নাম হলোই হলো তাকওয়া। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আপনি যদি আল্লাহকে ভয় করে চলেন, আল্লাহর বিধান মোতাবেক চলতে পারেন, আল্লাহ তাআলা কোত্থেকে আপনাকে রিজিক প্রদান করবেন, কোত্থেকে আপনাকে বারাকা দিবেন, কোন জায়গায় আপনার বারাকা রয়ে গেছে আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আমাদের জীবনে এমন অনেক সময় অনেক ঘটনা ঘটে, যে ঘটনা আমরা অনেক সময় বলি যে আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়, আমাদের জীবনের বাঁক ঘুরিয়ে দেয়, বলি না? কিন্তু এটা খুব সামান্য একটা বিষয়, কিন্তু ওইটাই আমাদের জন্য অসামান্য অবদান রাখে জীবনের ক্ষেত্রে। আমরা পরবর্তীতে সেটা বলি। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তার রিজিক আল্লাহ কোত্থেকে দিবেন সেটা ভাবতেও পারবে না, কিন্তু সেটা কখন হবে? যখন সে আল্লাহকে ভয় করতে শিখবে। আমরা যদি বারাকা পেতে চাই, আল্লাহকে ভয় করার মানেই হলো আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে বলেছেন, আমরা যদি সেইভাবে চলতে পারি, সেটাকে ফলো করতে পারি, তাহলে আপনার জীবনে হঠাৎ করে দেখবেন জীবনের মোড় ঘুরে গেছে। অথবা আপনি যতটুকুই পাচ্ছেন ততটুকুতেই আপনি আল্লাহ তাআলা ওই অল্প কিছুর মধ্যেই এত কিছু দিয়েছেন যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে না যে অস্বীকারী যারা কাফের তারা সাত পেটে খায়, আর মুসলমান ইমানদার এক পেটে খায়। তো এটার এটার কিন্তু বাস্তবতাও আমরা দেখেছি যে বারাকা কি জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, হাদিয়া আসছে এক বাটি দুধ, তো তিনি ক্ষুধার্ত, কিন্তু যেহেতু তার কাছে আসছে, সুন্নাহ হলো যে জানানো দরকার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ কিছু হাদিয়া আসছে। কি আসছে? দুধ আসছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ সবাইকে খাও, বিসমিল্লাহ বলে সবাইকে খাও।
তো উনি বললেন যে আমি চিন্তা করলাম এই এক বাটি দুধ আমার পেটে যে ক্ষুধা, এই তিন বাটিতে আমার কিছু হবে না। কিন্তু নবীজি বলেছেন, তো সবাইকে দেওয়ার শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিম, ভাই বিসমিল্লাহ করেন, সবাই বিসমিল্লাহ বলে খেলেন, সত্তর জনকে খাওয়ালেন। দুধ তো আর কমে না, দুধ কমে না। তিনি আসছেন, ইয়া রাসূলুল্লাহ সবাই খেয়েছেন। আল্লাহ নবী বলেন তুমি খাও, তিনি খেলেন। বলেন তুমি আবার খাও, আবার খেলেন। আল্লাহ নবী বললেন আবার খাও, আবার খেলেন। আল্লাহ নবী বললেন আরো খাও। তিনি বললেন আল্লাহর কসম করে বলি আর জায়গা নাই, আর পারছি না। এই হলো বরকত। কেউ সাত প্লেট খাওয়ার পরও তার ক্ষুধা যায় না, আবার কেউ এক প্লেট খেতেও লাগে না, অল্পতেই তার হয়ে যায়। এটাই তো বারাকা। এটা কখন অর্জিত হবে? যে আমরা জীবনের সর্বক্ষেত্রে যখন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে শিখব। কারণ আল্লাহ তাআলাকে ভয় করলেই যেটা হবে যে আপনি সেই পথে হাঁটবেন, আর ওই পথে হাঁটা মানেই হলো সব জায়গায় আপনি কল্যাণ আর কল্যাণ পাবেন। মনে করেন আপনি সুন্নাহ ভিত্তিক জীবন গড়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে লাইফস্টাইল এটাকে আপনি ফলো করলেন, কেমন? তো এটাকে যদি আপনি ফলো করেন তাহলে তো আপনি সহজে অসুস্থ হবেন না। আর যদি অসুস্থ না হন তাহলে আপনার তো ওষুধপত্রের দরকার হবে না। কেউ যখন অঢেল কামায় কিন্তু তার বড় বড় রোগ হয়, তো বড় বড় রোগের পিছনে দেখা যায় যে তার সমস্ত সম্পদ যা কষ্ট করে উপার্জন করছেন, কথা আছে না যে এক সময় সম্পদের পিছনে দৌড়ায়, তো ওই সময় তার স্বাস্থ্যের হানি ঘটে, সময়ের হানি ঘটে, একটা সময় ওই টাকা ধরা দেয়। ধরা দেওয়ার পরে এইবার সে চিন্তা করে দেখে যে সর্বনাশ, টাকা যখন পাইছি এখন আর সে খেতে পারে না, কারণ তার রোগবালাই হয়ে গেছে। এখন ধীরে ধীরে এই অসুস্থতার পিছনে তার টাকাও যায়, তার স্বাস্থ্যও যায়, তার জীবনও যায়। তো একটা মানুষ যদি সুস্থ থাকেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল ফলো করে, তাহলে এটার কি বারাকা? যারা অসুস্থ তাদের দিকে তাকান তাহলে বুঝবেন। প্রতি মাসে ডাক্তার দেখাও। আমরা কেউ কিন্তু ডাক্তারের বাজেট করি না। আমাদের সংসারে যারাই যা সংসারে যারা বাজেট করেন, কেমন যারা বাজেট করেন এরা কিন্তু ডাক্তার বাজেট করেন না, স্বাভাবিক তারা এটা হিসাবের মধ্যে রাখেন না, কিন্তু এই বাজেটটা সবচেয়ে বড় বাজেট। অসুস্থ হয়ে গেলে কোত্থেকে যে এত টাকা চলে যাবে, হু হু করে টাকা যেতে থাকে, এবং শুধু কি সম্পদ যা অর্জন করেছে সব চলে যায়।
তো আল্লাহ ভীতির জীবন গড়তে পারলে দেখা যাবে যে অনেক দিক থেকে আপনি বরকত পাচ্ছেন, হয়তো আপনি বুঝতেও পারছেন না। তো আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে তাকওয়ার জীবন যাপন করা তৌফিক দান করুন, আমিন। আসলে এই যে সময়ের বরকত পাই না আজকে, আমরা যারা সময়ের বরকত পাই না, খেয়াল করে দেখেন তো যে আসলে আমাদের সময়টা কোন খাতে আমরা ব্যয় করছি, কোথায় চলে যাচ্ছে। আমরা এমন একটা শহরে, এমন একটা পৃথিবীতে এখন বসবাস করি, রাত একটার আগে আমাদের ঘুমই আসে না। ওই যে বলছিলেন না যে মোবাইলের যতক্ষণ চার্জ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের চোখে ঘুম আসে না, কারণ স্ক্রলিং করতেই থাকি করতেই থাকি করতেই থাকি। একটা পর্যায়ে যখন মোবাইলের চার্জ শেষ, মোবাইল অফ, মোবাইল ঘুমাইছে, এবার আমার মনে হয় এখন ঘুমানো দরকার। তো যেহেতু ঘুমানো দরকার, রাত একটা দেড়টার সময় ঘুমাই। আবার ফজরের নামাজ যারা পড়েন, পড়ার পরে যদি না ঘুমান ভাল লাগে না, ওই ঘুম দিয়ে উঠতে উঠতে নয়টা দশটা এগারোটা বাজে, দিনের অর্ধেক চলে গেছে, তারপরে দেখা যায় সময়ের বরকত নাই, এইভাবে এইভাবে দিন নষ্ট হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দোয়া করেছেন যে আল্লাহ আমার উম্মতকে তো আপনি প্রভাতের বারাকা দান করুন, সুবহানাল্লাহ। আপনি ফজরের সময় উঠেন, কাজ করেন, নামাজ পড়ে কাজে বের হয়ে যান, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার এই হুকুম পালন করার চেষ্টা করেন, দেখবেন আপনার সময়ের বরকত হবে এবং দেখবেন আপনার এশারের পরে আপনি আর তাকাতে পারছেন না, আপনার ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে এবং আপনার খুব তৃপ্তির ঘুম হবে। আবার রাত সাড়ে তিনটায় উঠে যেতে পারবেন, সারাদিন সুন্দর যাবে, ঘুম সুন্দর হবে, ফজর পাবেন, এশা পাবেন এবং সময়ের বারাকা পাবেন। আমরা আজকে আমাদের যারা এই যে রাত জাগা পাখি হয়ে গেছি, ঠিক ঘুম হয় না, কারণ ঘুম কেমনে হবে? মস্তিষ্কে তো একটু আগে মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু দেখছি, তো মাথাও তো ঠান্ডা হইতে সময় লাগে, মগজ তো উত্তপ্ত থাকে আমাদের সব সময়। ওটা ঠান্ডা হতে হতে আপনার ওয়াক্ত শুরু হয়ে যায় ফজরের, এরপরে আজান হয়ে যায়। আপনি যদি নামাজি হয়ে থাকেন তাহলে নামাজ পড়তে যাবেন ঠিকই, কিন্তু মাথা ঝিমঝিম করতে থাকবে, ঠিক মতন আপনার মাথা কাজ করবে না, হ্যাং হয়ে থাকবে। এরপরে যদি না ঘুমান তাহলে তো অবস্থা খারাপ। আর যদি জেগে থাকেন, কাজ করেন, সেই কাজও ঠিক মতন করতে পারবেন না, সারাদিন আপনার একটা বিদিকিচ্ছিরি অবস্থায় যাবে। কিন্তু যদি সুন্নাহ ভিত্তিক জীবন আমরা পালন করতে পারি, কত সময় মাঝে মাঝে আমরা কয়েকজন ভাই মিলে যখন সকালবেলা ঢাকার বাইরে যাই তখন বুঝি যে বারাকা কাকে বলে। যখন ঢাকার মানুষ ঘুম থেকে উঠে না, তখন দেখা যায় আমাদের সানাউল হক ভাই উনি ময়মনসিংহে বসে রয়েছে, কি বারাকা! আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়েরা খুব প্র্যাকটিস করেন, ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। তো এমন অনেক ভাইয়েরা আছেন যে যারা সুন্নাহ ভিত্তিক জীবনের উপর নিজেদেরকে পরিচালিত করেন, ওনারা সময়ের বারাকা পান, রিজিকের বারাকা পান। আর আমরা যারা এর বাইরে চলে আসছি, সকালবেলা উঠতে পারি না, আমরা বরকত নষ্ট করে ফেলি। আমাদের মধ্যে যে শুকরিয়া জিনিসটা, আর কি কৃতজ্ঞতা বোধ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন, এইটা আমাদের গলা থেকে বের হয় না। আমরা সবসময় কেউ জিজ্ঞেস করলেই আমরা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করি যে হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভাই, তবে আর বললেন না এই অবস্থা সে অবস্থা, যেটাকে আমরা গলা শুকানো বলি, যে ভালো থেকেও ভালো নাই, এটা বোঝাবার চেষ্টা করি, তাই না? এই অবস্থা থাকলে বা কেউ যখন আমাদেরকে কিছু বলে বা কিছু চায় আমাদের কাছে, অথবা আমি যে অবস্থাতে থাকি ওই যে ভেতরে একটা শুকানো স্বভাব, হ্যাঁ হলো না, পাইলাম না, এই স্বভাব যাদের, এদের কোনোদিন বারাকা আসবে না। quran এ কারীম বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি কৃতজ্ঞ হও আমি বাড়িয়ে দেব। আপনি যেই অবস্থায় থাকেন, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন যে আমার বান্দাকে আমি এই অবস্থায় রেখেছি, আমি তো জানি আমার বান্দাকে কোন অবস্থায় রাখছি, ও কোন অবস্থার মধ্যে আছে আমি আল্লাহ জানি, কিন্তু তারপরেও কৃতজ্ঞতা আদায় করেছে, আমি বাড়িয়ে দেব। দুনিয়ার জীবনেই যদি আপনার তত্ত্বাবধানে কেউ কোনো কাজ করে এবং সে যে অবস্থাতে থাকে, আপনি যদি জিজ্ঞেস করেন ভাই কী অবস্থা আপনার বা কেমন আছো, সে যদি বলে যে স্যার খুব ভালো আছি, আপনি আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কিন্তু আপনি জানেন যে এই লোকটারে আমি এই পরিমাণ টাকা দিই, তারপরেও সে বলে খুব ভালো আছি, আমার প্রতি সে এত কৃতজ্ঞ, তো আপনি কি করবেন? খুশি হবেন না? তো খুশি হওয়ার পরে আমাদের যেহেতু একটা সীমা রেখা আছে, সীমা রেখার কারণে অনেক সময় মুখ দিয়ে বলতে পারি, বলতে পারি না। অনেক সময় হয়তো দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়ায় দিই, এর বাইরে তো আর যেতে পারি না। কিন্তু আমাদের আচরণে, আমাদের কৃতজ্ঞতা বোধে আমার মালিক আল্লাহ তাআলা যখন খুশি হন, সুবহানাল্লাহ, উনি বাড়ানোর ক্ষেত্রে কি কোনো সীমা রেখা আছে নাকি? তো উনি ওনার বান্দার ক্ষেত্রে কি পরিমাণ বাড়িয়ে দিতে পারেন? কিন্তু সমস্যাটা হলো এইটা আমরা বন্ধ করে রাখছি আমাদের এই কাজের কারণে যে আমাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নাই। সম্মানিত ভাইরা আমার, যে যেই অবস্থায় আছি, যে যেই পরিস্থিতিতে আছি, আমি বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে খুব ভালো রেখেছেন। কারণ আপনি বলেছেন যে আমি যদি আপনার কৃতজ্ঞতা আদায় করি আপনি বাড়িয়ে দেবেন। লা ইন শাকারতুম লা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া লা ইন কাফারতুমের পরে একটা কথা উজ্জ্ব আছে, আর যদি আমাকে অস্বীকার করো, আমার নিয়ামতের অস্বীকার করো, আমি সেটা ছিনিয়ে নেব।
তো কেউ যদি গলা শুকায়, সারা জীবন শুধু গলাই শুকাবে, এর জীবনের ক্ষুধা কোনোদিন মিটবে না, সে দরিদ্রই থাকবে। দরিদ্র মানে কোন দরিদ্র? মনের দরিদ্র। আপনি এমন অনেক ধনী মানুষকে পাবেন, টাকার অভাব নাই, কিন্তু সে খরচ করতে পারে না, সে নিজের জন্য পর্যন্ত খরচ করতে পারে না, মানুষের জন্য তো পরে বললাম কেন পারে না, আরে সে তো দরিদ্র। যার মনের দারিদ্রতা, যার মনের দরিদ্রতা বেশি, তার চাইতে হত দরিদ্রতা আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনিয়ে নিয়েছেন। যা বেটা, কোটি টাকার মালিক, শত কোটি টাকা, কোনো লাভ নাই, ওইভাবেই থাকো। কারণ আল্লাহ রব্বুল আলামিন তার মনের মধ্যে যে দরিদ্রতা ঢুকিয়ে দিয়েছেন, এখান থেকে সে বের হতে পারছে না, সুতরাং তার কোনো লাভ হচ্ছে না। তো এই জন্য আমরা সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ হব ভাই, সব সময় কৃতজ্ঞ হব যে অবস্থায় থাকি। কোন সময় আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে বাড়ায় দিবেন, কোন সময় যে আল্লাহ বারাকা দিবেন আমরা জানি না। কোনটা যে আমার পরীক্ষা, আল্লাহ তাআলা যে দিচ্ছেন না, এটা তো পরীক্ষা। প্রত্যেক নবী রসুলগণকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, তাই না ভাই? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন পরীক্ষা নিয়েছেন, সে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ তাআলা তাকে সব ফিরিয়ে দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সন্তান দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, পরিবার দিয়েছেন, আবার সুস্থতা দান করেছেন। কিন্তু মাঝখানে লম্বা একটা সময় এত জটিল আর কঠিন পরীক্ষায় তিনি পড়েছিলেন, কিন্তু কোনোদিন তার জবান থেকে একবারের জন্য এই শব্দ উচ্চারিত হয় নাই, আল্লাহ কোন বিপদে পড়লাম। ওই অবস্থাতেই আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছেন। এই জন্য ওই যে আমরা বলি যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ধৈর্যের প্রতীক, অর্থাৎ ওনার কৃতজ্ঞতার জায়গাটা কত সর্বোচ্চ জায়গায় ছিল যে উনি কঠিন বিপদ মানে হলো অসুস্থতা, পাশে কেউ নেই, কিন্তু তিনি তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করেছেন, শুকরিয়া জ্ঞাপন করেছেন। ওই পরীক্ষায় পাশ করেছেন, আল্লাহ তাআলা তাকে আবার দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছেন, আল্লাহ তাআলা তাকে দান করেছেন। তো এমন সর্বক্ষেত্রে ভাই আমাদের পরীক্ষা চলে, এই জন্য আমরা কৃতজ্ঞতা আদায়কে কখনো যেন এই ক্ষেত্রে যেন কৃপণতা না করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো যে বারাকার অনেকগুলো অর্থ আছে। সেই অর্থের একটা অর্থ হলো যে আপনি শুধু কি দুনিয়ার জীবনেই যা ভোগ করার সেই ভোগ করবেন, নাকি আপনার জন্য আখেরাতে জান্নাতেও আপনার জন্য রিজিক অপেক্ষা করবে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য ইসলামিক স্কলারদের একটা মত হলো যে প্রতিদিন quran কারিমের তিলাওয়াত করা, এর দুটো লাভ হবে। একটা হলো quran কারিমের তিলাওয়াত যদি কেউ করেন, কিয়ামতের ময়দানে এই quran তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো সুপারিশ যখন করে, সুপারিশ শব্দটা কখনো নেতিবাচক হয় না, এটা ইতিবাচক। তার মানে আপনার আমার জান্নাতের সুপারিশ করবে। অর্থাৎ দুনিয়ার জীবনই কেবল নয়, আমাদের আখেরাতের জীবন যেন সুখ সমৃদ্ধের হয়, সেটার জন্য এই quran আমার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে বলবে, রব্বুল আলামিন সে আমার হক আদায় করেছে, আমাকে তিলাওয়াত করেছে, সুতরাং আপনি তাকে ক্ষমা করে দিন, তাকে জান্নাতের পথ পথে তাকে পরিচালিত করুন, সেখানে তাকে দান করুন, জান্নাত তাকে দান করুন। তো এই টোটাল বিষয়টা দ্বারা এটাই যে আমরা যদি quran কারিমের তিলাওয়াত করি, তাহলে এটাও আমাদের জন্য বারাকার বিষয় হবে। দুনিয়াতেও বারাকা পাবো আর আখেরাতে জান্নাত পাবো। quran কারিমের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, তাহলে দুনিয়ার জীবনে আপনি বরকত লাভ করবেন, আবার আখেরাতে আপনি জান্নাত পাবেন। তো এই কারণে ইসলামিক স্কলারবৃন্দ বলেন যে quran কারিমের তিলাওয়াত আমাদের নিয়মিত করা উচিত। এবং এই ক্ষেত্রে অনেকেই টুকটাক অনেকের জীবনীতে আসছে যে নিয়মিত তারা quran কারিমের তিলাওয়াতের কারণে তাদের রিজিকের মধ্যে আল্লাহ বারাকা দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরিশেষে যেটা বলতে চাই যে আমাদের বরকত লাভের অন্যতম একটা ব্যাপার হলো হালাল রিজিক। আপনার আমার আমাদের রিজিক যদি হালাল না হয়, তাহলে জীবনে কোনোদিন বারাকা আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, আর তিনি পবিত্র জিনিস ছাড়া কোনো কিছু কবুল করেন না। এই কারণে আমি যেটা গ্রহণ করছি সেটা আসলেই পবিত্র কিনা, হালাল কিনা, সেটা আমাদের শতভাগ শিওর হতে হবে। যদি আমাদের ভেতরে কোনোভাবে হারাম প্রবেশ করে, প্রশ্নবিদ্ধ কোনো কিছু প্রবেশ করে, তাহলে কিন্তু বরকত থেকে আমরা বঞ্চিত হব। আমরা বলি না যে আগুন পানি একসাথে মিলে না, কথা আছে।
তো হালাল রিজিক আপনার জন্য বরকত নিয়ে আসবে, কিন্তু হারাম রিজিকে কোনো দিন বারাকা আসবে না। এটা আগুন পানির মতো। যদি কারো রিজিকের মধ্যে হারাম জিনিস প্রবেশ করে তাহলে অটোমেটিকলি তার বরকত চলে যাবে। সুতরাং বরকত পেতে চাইলে হালাল খেতে হবে। আপনি দেখবেন যে আপনার সম্পদ বাড়ছে কিন্তু বরকত পাবেন না। এটা ইতিমধ্যে আমরা বুঝতে পারি। এগুলা অনেক মানুষ আপনি পাবেন, অনেক সম্পদ সুদ খায়, হ্যাঁ, সুদ ব্যবসা করে, সুদের কারবারি করে বা সুদের লেনদেন করে, সুদভিত্তিক অর্থনৈতিক করে অনেক উনি অঢেল করছেন, কিন্তু ওনার অঢেল যাচ্ছে, আসে একদিক দিয়ে যায় আরেক দিক দিয়ে। যদি দশ ইঞ্চি পাইপ দিয়ে ঢুকে তাহলে বিশ ইঞ্চি পাইপ দিয়ে বের হয়ে যাচ্ছে, অবস্থাটা এই ধরনের। কারণ রিজিক হালাল না। রিজিক যদি হালাল না হয় তাহলে কোনো কিছু কবুল তো হবেই না, আর বারাকা থেকে আমরা বঞ্চিত হব। আজকের এই জায়গাটাতে আমরা ভয়াবহভাবে একটা কঠিন সমস্যার সম্মুখীন, কারণ আমরা আমরা এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছি যে আসলেই আমার রিজিকটা কতটুকু হালাল, শতভাগ হালাল কিনা, বা হালাল করার চেষ্টা আছে কিনা, বা আদৌ আমি এই ব্যাপারে চিন্তা করেছি কিনা, এগুলোই এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। যে কারণে ভাই আমাদের কোনো কিছুতে স্থিরতা নাই, শান্তি নাই, আমরা কোথাও কোনো শান্তি পাই না, স্থিরতা পাই না, আমাদের সব জায়গায় সমস্যা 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 লেগে থাকে। হারাম জিনিস হলো এমন একটা ভাইরাসের মতো, একটা ভাইরাস ঢুকলে যেভাবে ধীরে ধীরে সব নষ্ট করে ফেলে, হারাম রিজিকটাই ভাইরাসের মতন। এটা যখন প্রবেশ করে মানুষের ভেতরে, মানুষের অন্তরে, মানুষের দেহে, তখন তার আমল, তার আখলাক, তার জীবনের চালিকা শক্তি, নীতি, নৈতিকতা, এসব কিছু ধীরে ধীরে নষ্ট করে ফেলে। সে একটা পর্যায়ে দেখবে যে সে একেবারে শূন্যের কোঠায় চলে গেছে, তার ভেতরে কিছুই নাই। এই জন্য সর্বদা হালালের ব্যাপারে মনোনিবেশ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন যে প্রচণ্ড ক্ষুধার তাড়নায় খেয়ে ফেলছেন কিছু। ওনার যখন উনি যখন জানতে পেরেছেন তখন তিনি উদ্গীরণ করে ওটাকে বের করার আপ্রাণ চেষ্টা করেছেন, বের করেছেন এবং বলেছেন যদি এতে করে আমার জীবন চলে যায় তাও চলে যাক, কিন্তু এটাকে আমি ভেতরে ঢুকতে দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই কথা আসছে। মূল ব্যাপারটা হলো যে তারা এইভাবে হারামটাকে ভয় পেতেন।
আমরা আজকে হারামকে মাছির মতন মনে করি। যেমন বলা হয়েছে না যে মুনাফিক কাফেররা গুনাহকে মাছি মনে করে আর ইমানদাররা গুনাহকে পাহাড় মনে করে। আজকে হালাল আর হারাম রিজিকের ক্ষেত্রে হারাম রিজিকটাকে আমাদের কাছে মাছির মতন মনে হয়, এটা কিছুই মনে হয় না, আমাদের অসুবিধা নেই, এটা ঠিক হয়ে যাবে। না ভাই, আপনার রিজিকে হারাম প্রবেশ করলে আপনার সব নষ্ট হয়ে যাবে। আপনি রহমত থেকে বঞ্চিত হবেন, বরকত থেকে বঞ্চিত হবেন এবং ধীরে ধীরে আপনি অনেক দূরে চলে যাবেন। শয়তান আপনাকে ছো মেরে নিয়ে যাবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আপনি যখন হারামের সাথে মিশে যাবেন, হারাম যখন আপনাকে গ্রাস করবে, তখন আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দেবেন, তখন শয়তান আপনাকে পেয়ে বসবে। আর আপনি যখন শয়তানের কাছে চলে যাবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব এবং কিয়ামতের ময়দানে সে অন্ধ হয়ে উঠবে, সে আফসোস করবে আর তার অনুযোগ থাকবে, আল্লাহ আমি কেন আজকে অন্ধ হলাম, আমি তো দুনিয়াতে দেখতে পেতাম। আল্লাহ তাআলা বলবেন, আমার এত কিছু পাওয়ার পরেও তুমি অন্ধ হয়ে গিয়েছিলে, আমি তোমাকে এত নিয়ামত দেওয়ার পরেও তুমি দেখেও দেখো নাই, তাই আজকে আমি তোমাকে অন্ধ করে তুলেছি। আর শুধু তাই নয়, দুনিয়ার জীবনে তুমি আমাকে ভুলে গিয়েছিলে। ভুলে যাওয়া মানেই হলো আমার আদেশটা ভুলে গেছিলে, ভুলে যাওয়া মানেই হলো আমার নির্দেশনাগুলোকে তুমি ভুলে গিয়েছিলে, ভুলে যাওয়া মানেই হলো কিভাবে আমার গোলামি আর ইবাদত করতে হয় সেগুলো তুমি ভুলে গিয়েছিলে, আর আজকে আমি তোমাকে ভুলে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি সেই দিন বলেন, বান্দা আজকে আমি তোমাকে ভুলে গেলাম, আমাদের কি অবস্থা হবে? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আমাদের হালাল খেতে হবে। এই কয়েকটা কথা আমরা মেনে চলার চেষ্টা করব যে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা ভয় করে চলব এবং সকালের সময়টাকে আমরা কাজে লাগাবো এবং সেই সাথে বলেছি যে হালাল খাবো এবং শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।